প্রিয় বাংলাদেশি ভাইরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজকে হাজির হয়েছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের কমেন্টের কিছু উত্তর দেওয়ার জন্য। আসলে এখানে একজন মানুষ একটি প্রশ্ন করছেন, আর্স আরি, সালাম ভাই, আমি পোল্যান্ডে যেতে চাই ওয়ার্ক ভিসা নিয়ে, একজনের সাথে কথা হচ্ছে, আগে 1 লাখ টাকা দিতে হবে, পরে বাকি 4 লাখ টাকা দিতে হবে, এরকম কিছু। আমার প্রশ্ন হচ্ছে, পোল্যান্ডে কি ওয়ার্ক ভিসা হয়? ওকে, পোল্যান্ডে ওয়ার্ক ভিসা হয়। তো এটা পোল্যান্ডে যে ওয়ার্ক ভিসা হয়, সে ওয়ার্ক ভিসা আপনি আসতে পারবেন, কাজকর্ম করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওকে, আমি কি ভিসা নিয়ে আসব নাকি সেনজেন ভিসা দিয়ে আসব, কোনটা ভালো হবে? আর সেনজেন ভিসা করতে কত ইউরো দেখাতে হয়, আর কোন দেশে তাড়াতাড়ি কাগজ পাব, প্লিজ জানাবেন। আমি এখন সৌদিতে আছি, সেনজেন ভিসা শেষ হলে ইচ্ছে হলে কি দেশে চলে আসা যায়? আপনি বলছেন বারবার কমেন্টে না করতে, তাই অনেকগুলো প্রশ্ন একসাথে করলাম, আশা করি উত্তর দিবেন প্লিজ। ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি যে একটা কমেন্টের ভিতরে 10টা প্রশ্ন করছেন বা 20টা প্রশ্ন করছেন, এখানে আমি অনেক খুশি হয়েছি। কারণ আপনার এখানে 10টা করেন নাই, 20টাও করেন নাই, আপনি 2-3টা প্রশ্ন করছেন, একসাথে করছেন। কিন্তু 2-3টা প্রশ্ন যদি তিন চারটা ভিডিও নিচে করতেন, তাহলে এটা খুব খারাপ দেখা যেত। এখন আপনার একটা প্রশ্নেতে এখানে যতটুকু জায়গা খেয়েছে, কিন্তু আরো 2-3 জন মানুষকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বাট আমি এখানে হয়তো স্ক্রিন রেকর্ডটা ওইভাবে দিছি, যার কারণে দেখা যাচ্ছে না, না হলে এখানে আরো 4-5 জন মানুষ আছে। যাই হোক, আপনার প্রথমত যে প্রশ্নটা সেটা হচ্ছে 1 লাখ টাকা আপনি আগে দিবেন, 4 লাখ টাকা পরে দিবেন, ওটা আপনার তার ব্যাপার, সেখানে আমি বলবো না। আপনি 1 লাখ টাকা দিয়ে যাবেন না, 5 লাখ টাকা দিয়ে যাবেন না, 1 টাকা দিয়ে যাবেন, সেটা আপনাদের বিষয়। আর আপনার প্রশ্ন হচ্ছে ওয়ার্ক ভিসা হয় নাকি? ওয়ার্ক ভিসা হয়, তবে ওয়ার্ক ভিসার ভিতরে কেমন সুবিধা আর অসুবিধা, আর ভিজিট সেনজেন ভিসার উপরে কেমন সুবিধা অসুবিধা, আমি এটা বলেছি, এখন আবারও বলবো। তো সেটা হচ্ছে আপনি যেটা জানতে চাইছেন, সেনজেন ভিসা দিয়ে আসবো কোনটা ভালো হবে, আর সেনজেন ভিসা করতে কত ইউরো দেখাতে হয়। সেনজেন ভিসা করতে কত ইউরো দেখাতে হয় সেটা কি বলছেন আমি বুঝি নাই। আর তাড়াতাড়ি কাগজ পাবো, তাড়াতাড়ি কাগজ পাবেন। সেনজেন ভিসাটা আলাদা, ওয়ার্ক ভিসাটা আলাদা। পোল্যান্ডে সাধারণত ওয়ার্ক ভিসায় আপনি আসলে আপনাকে ওখানে একটা যেখানে আসবেন ওইখানে আপনাকে একটা লিগ্যাল পেপারস দিবে, এটা রেসিডেন্স কার্ড হোক আর এমনি নর্মাল পেপারস হোক, যাতে করে ওইটা দিয়ে আপনি দেশে আসা যাওয়া করতে পারেন, ওই ধরনের আপনাকে কার্ড দিবে, কাগজ দিবে। সো এখন আপনারা যারা সেঞ্জিং ভিসা নিয়ে আসার জন্য আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে বেশার কম বলে থাকি, আবার ওয়ার্ক ভিসায় আসার জন্য না করি, এটা মিডল ইস্ট আর ইউরোপটা আসলে ভিন্ন রকম। মিডল ইস্টে মানুষ যখন যায় তখন চিন্তা করে যে কাজের বিষয়ে যাব, কাজের বিষয়ে গেলে খুব দ্রুত কাজ পাবো এবং টাকা কামাই করতে পারবো। আবার অনেকে আছে যে না, আমি ফ্রি ভিসায় যাব, আমার মন মতো কাজ করব, ঠিক আছে। এখন সেম এদিকে এদিকে কিন্তু সেম সুন্দর ফ্রি ভিসা এবং কাজের কন্ট্রাক্ট ভিসা। এখন আপনিও এখানে কন্ট্রাক্ট ভিসায় আসলেন পোল্যান্ডে, সেখানে যে কাজ ঠিক আপনাকে সেই কাজই করতে হবে। ভালো লাগতেছে না, গায়ে কাটতেছে না, এই না সেই না, ওই তখন আপনি মনে করেন কোম্পানি যদি বুঝতে পারে যে আপনি এরকম গড়িমসি করতেছেন, তখন কিন্তু কোম্পানি আস্তে করে আপনাকে সরাই দিতে পারবে। সরাই দিতে পারবে কি, আপনি যেখান থেকে আসছেন ওখানে আপনাকে ডিসপুট করে দিতে পারে। আর যদি আপনি কোম্পানিকে না জানিয়ে আপনি কষ্ট মষ্ট করে করলেন, প্রতি বছর হলিডে পাওয়া যায়, ছুটি পাওয়া যায়, ওই ছুটিতে আপনি বাংলাদেশ না গিয়ে আপনি অন্য কোনো দেশে গেলেন ইউরোপের, এবং আপনার কাছে যে ভ্যালিড কার্ডটি আছে ওই কার্ডটির মেয়াদ থাকা অবস্থায় আপনি অন্য দেশে গেলেন, মনে করেন পর্তুগাল গেলেন, ওখানে আপনি কাগজ করতে পারবেন, ঠিক আছে, ওইটার ভ্যালিড অবস্থায় যদি ঢুকেন। আর মনে করেন স্পেন গেলেন, ওইখানে আপনি যখন যাবেন তখন থেকে 3 বছর পর্যন্ত আপনি ওখানে পুরাতন হতে হবে। 3 বছর পরে যাই আপনি বিভিন্ন কাজের মাধ্যমে বা বিভিন্ন সিস্টেমে রেসিডেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং আপনি যে ওখানে 3 বছর ছিলেন ওইটার পর্যাপ্ত ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে যে আপনি ওখানে 3 বছর ছিলেন। এটা কখন আপনার পোল্যান্ডে আসার পরে যে রেসিডেন্সটা পাবেন ওইটা দিয়ে যে দেশে যান সেই দেশে যাওয়ার পর থেকে শুরু হবে। আর ইতালিতে যান পলিটিক্যাল কেস করবেন, ফ্রান্সে যাবেন পলিটিক্যাল কেস করবেন, জার্মান যাবেন পলিটিক্যাল কেস করবেন, এটা ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নাই, ঠিক আছে। এবারে আসা যাক ওয়ার্ক বিষয়ে কি প্রফিট আর সুবিধা অসুবিধা। ওয়ার্ক ভিসাতে যদি আপনি আসেন, যে দেশে আসেন আপনি ওই দেশে ওই কাজটা 10 বছরের কন্ট্রাক্ট হোক, 20 বছরের কন্ট্রাক্ট হোক আর 2 বছরের কন্ট্রাক্ট হোক, আপনি ওখানে ওইটা করলেন, ওই কাজটা করার ভিতরে আপনার রেসিডেন্সটা যখন এসে যাবে, আপনার হয়তো ভালো লাগতেছে না, অন্য দেশে চলে যাবেন, অন্য দেশে করবেন। তো অন্য দেশে যদি করতে যান, আপনি পোল্যান্ডে যেদিন আসছেন সেটাও কিন্তু ইউরোপ, যেদিন আসছেন সেদিন থেকে কিন্তু আপনার ইউরোপের গণনা শুরু হয়েছে। তো এখন আপনি ওখানে কথার কথা এক বছর কাটিয়ে দিলেন, তো ওখানে কি হলো প্রফিটটা? আপনি ওই কন্ট্রাক্ট বিষয়ে আসছেন, কাজ করছেন, টাকা কামাইছেন, যাই কামাইছেন, থাকা খাওয়া দিয়া ফ্যামিলিতে টাকা দিছেন, কিছু টাকা আপনার উঠে আসছে। আর এরপরে যাই আপনি পর্তুগাল চলে গেছেন, ওখানে কাগজ বানাবেন, ওখানে কাগজ বানায় 5-6 বছর পরে পাসপোর্ট পাইবেন, এরপরে লন্ডন, আমেরিকা, কানাডা যেখানে মন চায় সেখানে চলে যাবেন। এখন কথা হচ্ছে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে আপনি যদি যে সময় ওয়ার্ক ভিসাটা নিছেন সে সময় ওয়ার্ক ভিসাটা না নিয়ে যদি সেঞ্জিং ভিসাটা নিতেন, তাহলে আপনার পর্তুগালে আপনি প্রথম থেকে যদি কাজ করতেন 2 বছরের ভিতরে রেসিডেন্সটা পেয়ে যেতেন বা 3 বছরের ভিতরে রেসিডেন্সটা পেয়ে যেতেন। তাহলে ওটা কি হতো, আপনার এক সময় কাজে দিত। এখন যে আপনি ওখানে ওয়ার্ক বিষয়ে এসে সেখানে 1 বছর কাজ করছেন, এরপরে ওইটার কাগজপত্র নিয়ে আবার পর্তুগালে আসছেন, আবার পর্তুগালে কিন্তু নতুন করে শুরু হচ্ছে। আপনার যেটা রেসিডেন্স দিছে ওইটার পরিবর্তে কিন্তু পর্তুগালে আরেকটা দিবে না। সেম সিস্টেমে ওই যে আপনি সেঞ্জিং ভিসা নিয়ে যেভাবে ঢুকবেন ওইভাবে ঢুকলে আপনাকে ওখানে ফিনান্স করতে হবে, সোশ্যাল নাম্বার বের করতে হবে এবং আপনাকে কাজের মাধ্যমে মাসে মাসে ট্যাক্স পে করতে হবে। এরকম 6 থেকে মানে সর্বনিম্ন 6টা ট্যাক্স থেকে সর্বোচ্চ কোনো হিসাব নেই। ওইভাবে করে আপনি ট্যাক্স পে করে তারপরে ওই দেশের সিস্টেম অনুসারে আপনাকে কাগজ নিতে হবে এবং রেসিডেন্স নিতে হবে। প্রাথমিক পর্যায়ে 1 বছর রেসিডেন্স, পরবর্তীতে ওটা রিনিউ হলে 2 বছর, পরবর্তী ওটা রিনিউ হলে আরো 2 বছর। এরপরে যাই আপনি পর্তুগালের ন্যাশনালিটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, এরপরে যাই আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন আপনি যদি 1 বছর আগে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসছেন, ওইটা যদি না নিয়ে আপনি ভিজিট সেঞ্জিং ভিসা নিয়ে আসছেন, তাহলে কিন্তু আপনি 3 বছর ফিসাইতেন না। এখন আপনি কিন্তু 3 বছর ফিসিয়ে গেছেন। কেমনে বলেন তো? আপনি এত কষ্ট করে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসাটা নিয়েছেন, এরপরে পোল্যান্ডে আসার পরে 3 মাস থেকে 6 মাস পর্যন্ত এমনি কাগজপত্র ছাড়া ছিলেন, টেম্পোরারি কাগজ দিয়েছে হয়তো, এমনি নর্মাল কাগজ, হোয়াইট পেপার। এরপরে যাই আপনি 6 মাস পরে রেসিডেন্সটা পাইছেন 1 বছরের বা 2 বছরের। পাওয়ার পরে 1 বছর পর্যন্ত আপনার কাছে ভালো লাগতেছে না, কাজ করছেন, এরপরে 1 বছর পরে আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি পর্তুগাল বা পর্তুগালে চলে গেলেন। পর্তুগালে যাওয়ার পরে ওখানে আবার নতুন করে শুরু করছেন। কিরকম নতুন করে শুরু করছেন? পোল্যান্ডে যেরকম নতুন করে শুরু করছিলেন, এখানে আপনাকে সেম নতুন করে শুরু করতে হবে। মনে রাখতে হবে, একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়া মানে কি? যাওয়া মানে হচ্ছে বউ আগেরটা ছেড়ে দিয়ে নতুন করে আরেকটা বিয়ে করা।
এখানে কেউ মাইন্ড করবেন না, যুক্তিসঙ্গত দেখাতে হলে কিছু যুক্তি দিতে হয়। এটাই হচ্ছে যে মেন যুক্তি, যে আগের বউ দৌড়াই দিয়ে পরবর্তীতে নতুন বউ আরেকটা বিয়ে করা। এখন নতুন বউ হেটারে কোনটা চাচা শ্বশুর, কোনটা মামা শ্বশুর সবগুলা শিখাইতে হবে, কোনটা ভাই লাগে, কোনটা ভাগ্নি লাগে, সবকিছু শিখাইতে হবে। আর আগের বউ যেটা আছে সেটা পুরাতন হয়ে গেছে, ওটাকে আর শিখানো লাগে না। তো এইসব শিখানোগুলো কিন্তু আপনাকে দুইবারই শিখতে হচ্ছে, দুইবার শিখানো হচ্ছে। আগের বউরেও আপনি শিখাই দিতে হয়েছে এটা মামা লাগে, এটা খালু লাগে। এখন নতুন যেটা এসেছে সেটারেও আরো বাড়তি কিছু শিখানো লাগে, কারণ মামা বাচ্চা, মামা মামিদের বাচ্চা হয়েছে, এদের থেকে নাতি হয়েছে, ফন্তিন হয়েছে, অনেক কিছু হয়েছে, এগুলারেও পরিচয় করিয়ে দেওয়া লাগবে এখন। সুতরাং আপনি এইসব মিলিয়ে আপনার পর্তুগালে তখন আপনি আরো 3 বছর পিছিয়ে চলে যাবেন, ঠিক আছে? যে জায়গাতে হয়তো এখন যদি আপনি কথার কথা পোল্যান্ডে না যাই, এখন পর্তুগালে যদি যাইতেন, হয়তো 6 থেকে 18 মাসের ভিতরে বা 2 বছরের ভিতরে আপনার রেসিডেন্সটা আপনার কাছে চলে আসতো, ট্যাক্স টুক্স পে করা বা রেসিডেন্স হাতে পাওয়া পর্যন্ত। কিন্তু পরবর্তীতে হয়তো 3 বছরও লাগতে পারে, 5 বছরও লাগতে পারে, কারণ আপনি একটা দেশ থেকে বাকি আসছেন, একটা দেশ থেকে আপনি পলাই আসছেন, ওইগুলো ইনকোয়ারি করতে পারে বা বিভিন্ন জায়জামিলা সৃষ্টিও করতে পারে। এটার কোনো ইয়ে নেই, কারণ আপনি যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে আপনি কাজ করেন না কেন, এটার জবাবদিহিতা যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে আপনি এটার উত্তর কি দিবেন? তো সাধারণত এসব প্রশ্নগুলো করে না, ইনকোয়ারিগুলো করে না, বাট আপনাকে হেরা সময় দিবে। আপনি যদি পর্তুগালকে ভালোবাসেন সেটা কিসের মাধ্যমে হবে? আপনি পর্তুগালে কাজ করতেছেন, কাজের মাধ্যমেই আপনার ভালোবাসাটা হেরা যাচাই করবে। সুতরাং আপনার 3 বছর পিছিয়ে যাওয়া সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে কোনটি? সেটা হচ্ছে আপনি যদি ভিজিট সেঞ্জিং ভিসা নিয়ে আসেন, 6 বছরের ভিতরে আপনি পাসপোর্টের জন্য, ইউরোপিয়ান পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? এখন অন্য দেশে ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন, সেখান থেকে ওই দেশের রেসিডেন্স নিয়ে আবার এই দেশে আসছেন ইয়ে করার জন্য, এগুলা করতে করতে সময় নষ্ট হবে এবং 6 বছরের ভিতরে যে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করলে এটা গ্যারান্টেড হবে তারও কোনো নিশ্চয়তা নেই। 6 বছরও লাগতে পারে, 9 বছরও লাগতে পারে, 12 বছরও লাগতে পারে, এটার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তো A to Z সব মিলিয়ে 3 বছর শুধু ফার্স্ট টাইম রেসিডেন্স পাওয়ার পরেই আপনার এমনিতেই কেটে যাবে, এটা হাতে ধরে রাখতে হবে। তো এখানে যদি 3 বছর, ওইখানে 1 বছর, 4 বছর। আর এর আগে একদম ফার্স্টে যখন আসছেন পোল্যান্ডে, তখন এমনি এমনি করতে করতে কাজে যাওয়া বা টেম্পোরারি যে কাগজ দিছে ওইটা নিয়ে চলাফেরা করা 6 মাস পার হয়ে গেছে। তো 6 মাস আর 4 বছর, 4.5 বছর। এখন যদি আপনি ওই সময়গুলো ব্যয় না করেন, না করতে চান, তাহলে ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে যদি আসতেন তাহলে তো এই 4.5 বছর আর হাতে হয়তো আপনার আরো 2, 4, 6 মাস থাকতো, পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে দিতে পারতেন।
তাহলে কিন্তু আপনাদের উভয়ের লাভ। সো এখন আমি যদি সারাদিন বলি যে ভাই আপনারা ভিজিট সেঞ্জিং ভিসা নিয়ে আসবেন, ভিজিট সেঞ্জিং ভিসা নিয়ে আসবেন, না, কেউ কারো কথা শুনবে না। কারণ হচ্ছে যে মিডল ইস্টে মানুষগুলো থাকতে থাকতে তারা মিডল ইস্টের মানে একতরফীয় হয়ে গেছে। আপনারা কেউ মাইন্ড করবেন না, তারা যেটা বুঝে সেটাই তারা বুঝে, আর কিছু বোঝার দরকার নেই। তারা ওখানে দুইটা জিনিসই আছে, তারা আসলে বুঝবে কি করে, তাদেরকে তো দোষ দিয়ে লাভ নেই। ওখানে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে কি ফ্রি ভিসা, আর একটা হচ্ছে কন্ট্যাক্ট ভিসা। এখন মনে করে যে ওই যদি ভিজিট চেঞ্জিং ভিসা যায়, ওটা তো টুরিস্টের জন্য ভিসা, ওখানে আমি যাই কি করব, ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আবার দড়ি মরি ফাটাই দিয়ে বান্ধে এই জেল টেল খাটায়। কারণ মিডল ইস্টে তো ভিসার মেয়াদ না থাকলে, একামার মেয়াদ না থাকলে, একামার মেয়াদ থাকলেও ধরে নিয়ে জেল খাটায়। ওই ভয়টা তাদের ভিতরে সবসময় কাজ করে। তো মনে রাখবেন, ইউরোপের যে কোনো দেশে আপনি ভিসা নিয়ে আসার পরে যদি আপনি ইলিগেল হয়ে যান, অর্থাৎ ভিসার মেয়াদ 7 দিন, 8 দিন, 10 দিন, 12 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, 9 মাস, ঠিক আছে, বিশেষ করে 6 মাস থাকে বা কম থাকে, 6 মাসও কম থাকে, তো এরপরে তো অবৈধ হয়ে যায়। তখন এটা এই চিন্তাটা করে এখন যারা মিডল ইস্টে আছে, অর্থাৎ আউট ইউরোপে আছে, তারা ওই চিন্তাটা করে অনেক ভয় পায় যে আমার তো ভিজিট ভিসা যদি দেয় তাহলে আমার তো 12 দিনে দিবে, 10 দিনে দিবে, আমি 10-12 লাখ টাকা খরচ করি 8-10 দিনের ভিসা দিয়ে কি করব, কন্ট্যাক্ট ভিসা দিয়ে যাব, ওখানে 3 বছর, 6 বছর, 9 বছরের মেয়াদ থাকবে, আমি করব, তাতে কোনো অসুবিধা নেই, নিশ্চিত। তো ওই লসটা ওইখানেই, আপনার 4.5 বছর পিছিয়ে যাবেন, আর কোনো লস নেই। হ্যাঁ, আরো একটা লস আছে, সেটা হচ্ছে আপনি ওখানে যে কোম্পানিতে কাজ করবেন, এই 1 বছরে তো আপনার কোম্পানির যে ধার্য স্যালারি ওইটার বাইরে 1 টাকাও দিবে না, এবং আপনি ওইটার বাইরে যাই কোথাও কাজও করতে পারবেন না, হয়তো লুকোচুরি করে করতে পারবেন পার্ট টাইম, যদি কোম্পানির ওরকম সময় থাকে পার্ট টাইম হয়তো করতে পারবেন, ওরকম সিস্টেম নাও থাকতে পারে। এমন এক জায়গায় কোম্পানি ফাটাইছে, কোম্পানির কাজ হয়তো কোনো জায়গাতে মরুভূমিতে একটা মার্কেট আছে সেখানে ফাটাইছে, তো আপনি পার্ট টাইম কোথায় করবেন, জায়গা নেই। সুতরাং যেটা আছে কোম্পানির ওইটা দিয়ে আপনাকে করতে হবে। এবারে 10,000 দেউক টাকা আর 20,000 দেউক, ওখানেই করতে হবে। কোম্পানির স্যালারি সাধারণত বছর ছাড়া বাড়ে না, হয়তো বছরে 50 টাকা বাড়তে পারে, নয়তো 100 টাকা বাড়তে পারে, এর বেশি বাড়বে না। তো আপনাকে মনে রাখতে হবে, যারা কন্ট্যাক্ট ভিসা নিয়ে আসবেন তাদের জন্য কি সুবিধা, আর ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে আসলে তাদের জন্য কি সুবিধা, এই কথাগুলো ভালো করে খেয়াল করবেন, ভালো করে মনে রাখবেন। আরেকটি কথা সেটা হচ্ছে যে আপনারা যেগুলো ব্যাড চিন্তা করেন যে ইউরোপে ভিসার মেয়াদ যখন চলে যাবে তখন তো আমাদেরকে ধরে বাঁধে পিটি মারি জেলের ভিতরে ঢুকাবে, এরপরে ওখান থেকে সফর করিয়ে দেবে, ওইখান থেকে পাঠিয়ে দেবে, ওই ধরনের মন মানসিকতা ইউরোপের নাই। আরো একটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ইদানিং কিছু শুনতেছি ইউরোপ থেকে 80,000 90,000 মানুষকে পাঠানোর জন্য ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টে চুক্তিপত্র ঠিক করে ফেলেছে, সবাই পাঠাই দিতেছে, এটা সেটা বিভিন্ন পেপার পত্রিকাতে দেখতেছি, বিভিন্ন পেপার পত্রিকাতে বা মানুষের টিভি চ্যানেলে নিউজ বলতেছে। আসলে ওদের একটা মানে চর্চা হয়ে গেছে। এখন প্রতিদিন তারা তো কোনো না কোনো খবর ছাপাইতে হবে, কোনো না কোনো খবর পোস্ট করতে হবে, কোনো না কোনো খবর বলতে হবে। এখন হয়তো তারা দেখতেছে ওই নিউজটা বলতে হচ্ছে, কিন্তু কতটুক সত্য কতটুক মিথ্যা সেটা যাচাইয়ের প্রয়োজন নাই। আপনারা কি জানেন, কথার কথা আপনি আর আমি বলি, আমরা 12-14 লাখ টাকা খরচ করে ইউরোপ আসছি, এখন অবৈধ। আপনারা মনে করেন যে আপনারা যেখান থেকে আসেন 12-14 লাখ টাকা খরচ করে আসছেন, ইউরোপের নতুন স্বপ্ন বা অনেক কিছু আছে, আজকে না হোক 1 বছর হরে হোক 10 বছর হরে হোক স্বপ্নটা বাস্তবায়ন করবেন, যেহেতু ইউরোপে আসছেন। কিন্তু এখন আপনি অবৈধ হয়ে গেছেন, এই জন্য আপনারা ঘোষণা দিয়েছে সরকার পাঠিয়ে দিবে। তো বাঙালি কোনো এত টাকা লস করে আসছে, সে যাবে জীবনে? 80,000 মানুষকে পাঠানোর জন্য তারা উদ্যোগ নিয়েছে, 8 জন যাবে কিনা আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে ধরেন অবৈধের ভিতরে আমিও আছি, আরো মানুষ আছে, টোটাল 80,000 মনে করেন আমরাই অবৈধ। তা আমাদের ভিতরে 8 জন মানুষ যাবে কিনা আমার সন্দেহ হচ্ছে এই কারণে, কারণ প্রত্যেকটা মানুষ টাকা খরচ করে এসছে, অনেক কষ্ট করে আসছে। মিডল ইস্ট থেকে যারা বাইরে উঠে আসছে তাদের জীবন কাহিনী আর ইতিহাস যদি শুনে, তাহলে মানে যে শুনবে তার চোখ ভাসি যাবে। তো এরা এত দুঃখ কষ্ট করে আসি, এরপরে ওরা ঘোষণা দিবে, এরপরে এরা লুঙ্গি উপরের দিকে তুলে ল্যাংটা হয়ে দৌড় দিবে, এটা আপনারা বিশ্বাস করতে পারলেন? কেউ কখনো এই ধরনের ফালতু নিউজ শুনে কখনো কেউ বিভ্রান্ত হবেন না এবং কোনো প্রকার মন ভাঙার কাজ করবেন না। কারণ ইউরোপ ইউরোপেই, ইউরোপে মানবিকতা বলতে, হিউম্যানিটি বলতে যদি থাকে তাহলে ইউরোপের মানুষের কাছে আছে, ইউরোপের পুলিশের কাছে আছে, ইউরোপের ইমিগ্রেশন সেন্টারের কাছে আছে, ইউরোপের প্রত্যেকটা মানুষের কাছে আছে, যেটা এই ইউরোপিয়ান মানুষদের, ইহুদি খ্রিস্টানদের ভিতরে তাদের কাছে যে পরিমাণ মানবিকতা আছে, এটার যদি হাজার ভাগের এক ভাগ কোনো আরবিয়ানের কাছে থাকতো, তাহলে মিডল ইস্টে আমার বাংলাদেশি ভাইরা কেউ এত কষ্ট করতো না। আজকে সৌদি আরবে যে পরিমাণ মানুষ নির্যাতিত হচ্ছে, যে পরিমাণ মানুষের পেটে লাথি দিছে, ব্যাংকে টাকা রাখলে 5% দিতে হবে, দোকান করতে হলে আরবির নামে দোকান থাকতে হবে, আরবি মালিক থাকতে হবে, ওইখানে কর্মচারীও থাকা যাবে না। তারপরে শুধু বাংলাদেশিরা রোড ঝাড়ু দেওয়ার জন্য, মার্কেট ঝাড়ু দেওয়ার জন্য 500-700 টাকা বেতনে চাকরি করবে, ওরা মিসকিন ফকিন্নি, তাদের বাসায় এভাবে তারা ব্যবহার করে। তারপরে ওই বাঙালি নারীদেরকে খাদ্দামা হিসেবে তারা এনে বিভিন্নভাবে তারা ব্যবহার করে, বিভিন্ন ধরনের নির্যাতন করে।
আমি এখানে আমার এই চ্যানেলের ভিতরে 10,000 ভাইয়েরা আছেন, এই 10,000 ভাইদের যদি মাইন্ড করবেন না, এই 10,000 ভাই আমি সহ যদি আমাদের মাদেরকেও যদি এখানে ইউরোপে পাঠাই, আমাদের মা বোন কারো দিকে কোনো ইউরোপিয়ান রে মানে উল্টো চোখে রেনবে, ওই মানসিকতা তাদের থাকবে না। কিন্তু বাংলাদেশ থেকে যতগুলা মা বোনকে সৌদি আরবে আনা হয়েছে বা পাঠানো হয়েছে, প্রত্যেকটা মা বোন নির্যাতিত হয়েছে, প্রত্যেকটা মা বোনের তাদের অনেক খারাপ কিছু হয়েছে। আল্লাহ সকলকে মাফ করে দেখ। অর্থের অভাবে, হয়তো টাকার অভাবে, তাদের সাংসারিক অর্থের অভাবে ছেলেপেলেদের দিকে তাকিয়ে হয়তো তাদেরকে আসতে হয়েছে। কিন্তু যারা এনেছে তারা তাদের স্বার্থ হাসিলের জন্য এনেছে, এগুলো আমরা ভালো করে জানি। তাদের ছেলে বড় হয়েছে, বাইরে আকাম করতে গেলে কল্লা ফালাই দিবে, মাথা ফালাই দিবে, যার কারণে তারা খাদ্দামা নিয়োগ করে, বাইরে কিছু করিস না গো, ওয়ালের ভিতরে কর যা করবি। বেয়াদবি মাফ করবেন সকলে। এটাই হচ্ছে আরবিয়ানদের মানবিকতা, এটাই হচ্ছে আরবিয়ানদের নীতি। তখন তাদের প্রস্তাবে যদি মা বোনেরা যদি রাজি না হয়, তখন তাদেরকে চালানো হয় অমানসিক নির্যাতন। এটার প্রতিবাদ কেউ করে না, আর কেউ করবেও না। যাই হোক, আসলে আমারও করার দরকার নেই, কিন্তু আমি এক কথা হয়তো আপনাদেরকে বলতে গিয়ে আরেক কথা বলতে হচ্ছে। মানবিকতা যেখানে নেই সেখানে আপনার মতো বিবেকবান মানুষ অসহায়, আমার মতো বিবেকবান মানুষ অসহায়। তো ইউরোপিয়ানদের ভিতরে আমি এখনো পর্যন্ত এই যে ইহুদি খ্রিস্টান যারা আছে তাদের ভিতরে আমি ওই ধরনের কোনো কালচার আজ পর্যন্ত দেখি নাই। তারা তাদের বয়ফ্রেন্ড নিয়ে, তারা তাদের গার্লফ্রেন্ড নিয়ে যা ইচ্ছা তাই করতেছে, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার গার্লফ্রেন্ড নিয়ে তো তারা কিছু করতেছে না, এবং আমার গার্লফ্রেন্ডের দিকে তারা তাকাইতেছে না, তাহলে আমি কেন তাকে খারাপ বলবো? আর আরাবিয়ানদের নিজের বউ ঘরে রাখে, তারা অন্য মহিলার দিকে বড় চোখ করে তাকায়, এটা তো হলো তাদের একটা স্বভাব। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে কোনো না কোনোভাবে বলি, যেটা থাকার দরকার ছিল মুসলমানের কাছে সেটা মুসলমানের কাছে নাই, অর্থাৎ আরাবিয়ানদের কাছে বিশেষ করে থাকার দরকার ছিল সেটা তাদের কাছে নাই, কিন্তু এটা আছে ইউরোপের ইহুদি খ্রিস্টানদের কাছে। সো আপনারা যারা এইসব বিষয়ে আক্রান্ত হয়েছেন বা এইসব মন মানসিকতা আছে যে না আমার অবৈধ হয়ে গেলে বা আমাকে যদি এটা এটা করে তাহলে আমি কি করব, এটা সেটা, এসব মনের ভিতরে কিছু আনবেন না। আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন। অবৈধ হলেও মিডল ইস্ট থেকে ভালো থাকবেন হাজার গুণে, যেটা সত্য কথা। হয়তো কাগজটা হইতে দেরি হবে, আর কিছু না। আপনি স্পেন থাকেন তাও ভালো থাকবেন, ইতালিতে থাকেন তাও ভালো থাকবেন, ফ্রান্সে থাকেন তাও ভালো থাকবেন, পর্তুগালে থাকেন তাও ভালো থাকবেন। ইউরোপের ভিতরে পর্তুগাল একদম গরিব দেশ, তারপরেও মিডল ইস্ট থেকে হাজার গুণে ভালো। মিডল ইস্টের আবার অনেক ভাই আছেন, তারা লক্ষ লক্ষ টাকা কামাই করে, আমার কথা এটা শোনার পরে তারা আমাকে এখানে উপর্য পরিমাণ গালাগালি করবে, সেটাও আমার জানা আছে। তবে আমি তাদের উদ্দেশ্যেও বলতেছি, আপনি হয়তো এখন মাসে 5 লাখ টাকা 10 লাখ টাকা কামাইতেছেন, কালকে সকালে আপনার একামাটা কফিলে নিয়ে আপনার ফুটকির হদ্দে দুইটা লাত্তি দিয়ে এক্সিট মেরে বলবো যে যা, যেখান থেকে আসছো সেখানে চলে যা, কিচ্ছু করতে পারবেন না। আব্বাটাকে যদি রু দিয়ে দেন লাভ হবে না। আপনাদের মতো এরকম অহংকারী ব্যক্তিরা আমাকে এর আগেও অনেকে আমাকে গালি দিয়েছে, তাদের উদ্দেশ্য আমি বলতেছি। আপনাদের মতো ওরকম ফকিন্নিরা ওইখানে আসি 10 লাখ টাকা কামাইলেও ওই আরবিয়ানের কাছে আপনি মিসকিন মিসকিনে থাকবেন, আপনাকে তারা তাদের মতো করে দেখবে না। আর ইউরোপিয়ানরা প্রত্যেকটা মুহূর্তে যে ভিক্ষা করে তাকেও দেখে তাদের মতো, আবার আপনাকেও দেখে তাদের মতো, আমাকেও দেখে তাদের মতো, তারা নিজেকেও দেখে তাদের মতো। সবাই সমান, কেউ মিসকিন না, কেউ গরিব না, কেউ কিচ্ছু না, সবার সমান। কেউ হয়তো টাকা পয়সা একটু বেশি একটু কম, এটুকুই ডিফারেন্স, আর কিচ্ছু না। সেও খাটে থাকে, এও খাটে থাকে, সেও বিল্ডিং এ থাকে, এও বিল্ডিং এ থাকে, হয়তো কেউ নিজের বিল্ডিং এ থাকে, হয়তো কেউ ভাড়া থাকে, এখানে আর কোনো ডিফারেন্স নেই। সুতরাং আপনারা যারা এই ধরনের মনের ভিতরে অহংকার রাখি আমার ইউটিউবের ভিতরে আমাকে মন্দ কথা বলেছেন এবং বিভিন্ন ধরনের থ্রেট দিয়ে কথা বলেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কারণ আপনাদের জ্ঞানের অনেক অভাব আছে এবং আপনাদের আক্কলেরও অনেক অভাব আছে। তো যাই হোক, আজকে আমাকে যে ভাই প্রশ্নটি করেছিলেন ওয়ার্ক পারমিট ভিসা পোল্যান্ডের, আপনি পোল্যান্ডের হোক যেখানকার হোক, আপনি যে দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আসেন না কেন, ওয়ার্ক পারমিটের যে সুবিধা সেটা বলছি, অসুবিধা কোনটা সেটা বলছি, আর ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে আসলে কোনটা সুবিধা সেটা বলছি, কোনটা অসুবিধা সেটা বলছি, এবং কোন কোন দেশে। আশা করি মনোযোগ দিয়ে আমার এই 25 মিনিটের ভিডিওটা, সারা ভিডিওটা শুনবেন। শোনার পরে ঠুস করে কমেন্ট করবেন না। শোনার পরে আপনি যে কমেন্টটা করবেন এটা আপনি এই ইউটিউবের ভিতরে 200-র উপরে, এখন 250-র উপরে ভিডিও হয়েছে, এগুলা দেখবেন, এটার ভিতরে আপনি খুঁজে খুঁজে দেখবেন কোনটার ভিতরে আপনার এই প্রশ্নের উত্তরটি আছে, ঠিক আছে? ওইটাতে আপনি প্লে করবেন, প্লে করার পরে শুনে নেবেন। কারণ হচ্ছে যে আপনাদের যে প্রশ্নগুলা এগুলো অনেক আগে অনেক পাবলিক করে ফেলেছে এবং এটার প্রেক্ষিতে আমি অনেকগুলো ভিডিও বানিয়ে এটা আপলোড করে দিয়েছি শুধু আপনাদের জন্য। এখন দেখি যে প্রশ্নের বন্যা বসে যায়, তো কিছু কিছু সময় আমি কিছু মানুষ আমাকে অনেক বিরক্ত দেয় যে এটা হয়েছে সেটা হয়েছে, এটা কেমনে করব সেটা কেমনে করব ওইটা কেমনে করব, এখনো বিষয় নাই কোনো খবর, সে এটা কেমনে করবে সেটা কেমনে করবে, ইউরোপে যায় কি করবে, মানে তাদের কোনো শান্তি নেই। তো এই জন্য আমি মানুষের আবার এখানে কমেন্টের ভিতরে বকাও দিই, কারণ হচ্ছে যে তার যতগুলো প্রশ্ন হয় প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবার পরেও আরো প্রশ্ন থেকে যায়।
এবং শরমের কারণে বা এখানে পাবলিক প্লেস যে এই জন্য পারে না, না হলে তার বউয়ের জন্য কি লাগবে সেটাও আমার কাছ থেকে জেনে নেওয়ার জন্য চাইবে। মানে এরকম পরিস্থিতি হয়ে যায়, এরকম ভাবে মানে বিরক্ত করে যে। কিন্তু ভিসার কোনো খবর নাই, ভিসা কি পাবে নাকি পাবে না তার কোনো খবর নেই। ইউরোপে আসার পরে সে কোন টয়লেট ব্যবহার করবে, টয়লেটের ভিতর টিস্যু কোনটা ব্যবহার করবে, সব বলে দিতে হবে। মানে এমনভাবে আচরণ করে, এমনভাবে প্রশ্নগুলা করা হয় যাতে করে মনে হয় যেন আমি তার বেতনভুক্ত গোলাম। মানে তাদের মানসিকতা যে আল্লাহ কি দিয়ে বানাইছে। তো এই জন্য আজকে দুই একজনের আমি বাংলা ওয়াজ করে দিয়েছি, এখানে লিখে তাদের কমেন্টে হাতে লিখে দিয়েছি। ধন্যবাদ ভাইয়েরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আপনারা কমেন্ট করার আগে ভিডিওগুলো আবার দেখে নেবেন, ইউটিউবের ভিতরে সার্চ দিবেন EuroZone 2017, এরপরে যে ভিডিওতে ক্লিক করবেন সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল আসবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।